মৌলবাদ বা মৌলবাদী এই শব্দটা সমাজে রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করলে একটি ভালো সুবিধাজনক অবস্থা পাওয়া যায়। এবং আগে যেটা আওয়ামী লীগ স্টার্ট করত যে মৌলবাদী বলে একটি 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 গোষ্ঠীকে বলা যায় যে আলাদা করে দেওয়া যায় এবং রাজনৈতিকভাবে বা আন্তর্জাতিকভাবে একটি সুবিধা খুব সহজেই পাওয়া যায় এবং সেই জায়গা থেকে মূলত তারা এটা ব্যবহার করতো। বর্তমান সময় বিএনপি এটা ব্যবহার করছে এবং ব্যবহার করার মাধ্যমে তারা একটি রাজনৈতিক সুবিধা পেতে যাচ্ছে। এখন বোঝার চেষ্টা করি মৌলবাদী বা মৌলবাদটা কি। আপনি যদি পদার্থবিজ্ঞানী হন, আপনি অবশ্যই পদার্থবিজ্ঞানের যে মূল নীতিগুলো বা মূল বিষয়গুলো নিয়ে আপনাকে আলোচনা করতে হবে এবং ওটার উপরেই আপনাকে মৌলিক চিন্তাধারার মাধ্যমে কথা বলতে হবে। আপনি পদার্থবিজ্ঞানের মধ্যে রাষ্ট্রবিজ্ঞানকে কখনো এক করে ফেলতে পারবেন না। ঠিক ধর্মের বিষয় যে মৌলিক বা মৌল বিষয়গুলো নিয়ে আপনি স্থির থাকবেন, যেমন হাদিস এবং কোরআন আমাদের মুসলমানদের জন্য অবশ্যই একটি মৌলিক বিষয়। হিন্দুদের জন্য কি রয়েছে? বেদ। বেদ একটি মৌলিক বিষয়, সেই মৌলিক বিষয়ের উপর তাদেরকে অবস্থান থাকতে হবে। খ্রিস্টানদের রয়েছে বাইবেল, সেটার উপরে তাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে। তাহলে ওরা ভালো মুসলমান হতে পারবে, ভালো হিন্দু হতে পারবে, ভালো খ্রিস্টান হতে পারবে। আর একজন ভালো ফিজিক্স ফিজিক্স মানে ফিজিক্সের বিজ্ঞানী যদি হতে চায়, তাহলে অবশ্যই তাকে সেই মৌলিক বিষয়, যে ফিজিক্সের মৌলিক বিষয়ের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। এটার নামই হচ্ছে মৌলবাদ বা মৌলবাদী। প্রত্যেকটা বিষয়ের একটি মৌলিক বিষয়ে অবস্থান নেওয়া হচ্ছে মৌলবাদী। যারা নাস্তিক তাদেরও একটি মৌলিক অবস্থান রয়েছে, তাদের একটি মৌলিক ভাষা রয়েছে, একটা বেসিক একটা ফর্মাল কনসেপ্ট রয়েছে, সেটার উপরে তারা যদি প্রতিষ্ঠিত না থাকে তারাও নাস্তিক হতে পারবে না। তো সেই মৌলবাদীটাকে আমাদের দেশে শুধুমাত্র মুসলমানদের জন্য ব্যবহার করা হয়, ফান্ডামেন্টালিস্ট, এবং আন্তর্জাতিকভাবে এই ফান্ডামেন্টালিস্ট শব্দটাকে মুসলমানদের জন্যই বেশি ব্যবহার করা হয়। এবং বর্তমানে রাজনীতি করছে বিএনপি, শোনা যাচ্ছে তারেক রহমান মৌলবাদীদেরকে এদেশে সরকার ক্ষমতা গঠন করতে দেওয়া যাবে না। তারা কি মিন করছে আপনারা সবাই জানেন, এবং মির্জা ফখরুল সাহেবও সেম কথা বলছে। তবে বাংলাদেশের মানুষকে অনেক ধোকা দেওয়া হয়েছে এই মৌলবাদী শব্দ ব্যবহার করে। দয়া করে আর এটা করবেন না, কারণ বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট যদি তৈরি করতে পারে, আরেকটি পাঁচই আগস্ট তৈরি করা কোনো ব্যাপার নয়। তো সেই বিষয়ে আপনারা আশা করি বোঝার চেষ্টা করবেন। এতটুকু বলে আজকে আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।